আসসালামু আলাইকুম, গ্রামীণ জীবন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। রাত্রি বাজে 11টা, তখন আমাদের গাভীর ডেলিভারি পেইন ওঠে। পরিবারের সবাই খুবই দুশ্চিন্তা করতেছিল, গা থরথর করে কাঁপছিল। এত রাতে কোথায় যাব, কোথায় ডাক্তার পাবো, কি করে ডেলিভারি হবে, এই চিন্তায় তো সবাই নাজেহাল। পরে পাশের বাড়ির কাকিমাকে ডেকে এনে গাভী দেখালাম। তিনি অত্যন্ত চমৎকৃতভাবে বাছুরটিকে ডেলিভারি করিয়ে দেন এবং বাছুরটি সুস্থ সতেজ রয়েছে। আল্লাহর অশেষ রহমত, এখন গাভী ও বাছুর দুজনেই ভালো আছে, আলহামদুলিল্লাহ। বাছুর দেখতে অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। গাভীর ডেলিভারির পর তার পরিচর্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাছুর ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে তাকে অক্সিজেন দিতে হয়। কিছুক্ষণ পর বাছুরকে ধরে দাঁড় করাতে হয় যাতে সে হাঁটতে পারে। গাভীর দুধ পান করাতে হয় যাতে বাছুর সুস্থ থাকে। আমার গ্রামীণ ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। গাভী সম্পর্কে পরবর্তী ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আপনাদের সাপোর্ট আমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করে যাবেন প্লিজ। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও আপলোড দিতে উৎসাহিত করবে। সবাইকে ধন্যবাদ।